মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে বিজেপির হাওয়া তুলে দিচ্ছেন। হেলিকপ্টারের সেই হাওয়াতে খড়কুটোর মতো উড়ে যাবে তৃণমূল কংগ্রেস। বর্ধমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা থেকে দাবি দিলীপ ঘোষের। সভা মঞ্চ থেকে দিলীপ বলেন,
মাননীয় প্রধানমন্ত্রী প্রথমবার চেয়েছেন আমাদের কাছ থেকে, দাবি করেছেন যে 370 সিট দিন। যে প্রধানমন্ত্রী যার কাছে কিছু না চাইলেও পাওয়া যায়, আমরা কেউ তার কাছে ঘর চাইনি আবাস যোজনার, তিনি সবার ঘর বানিয়ে দিচ্ছেন। তার কাছে শৌচালয় চাইননি মায়েরা, তিনি শৌচালয় বানিয়ে দিচ্ছেন। কোনো মা তাকে চিঠি লেখেনি, SMS করেনি, হোয়াটসঅ্যাপ করেনি যে আমাকে গ্যাস দিন বাড়িতে, তিনি বাড়িতে গ্যাস দিয়েছেন। যখন সংকট হয়েছে কোভিডের, আমরা খাওয়ার জন্য চিন্তা করেছি, কাজকর্ম, রাস্তাঘাট, কলকারখানা বন্ধ, 100 দিনের কাজ বন্ধ, তখন ভাবছিলাম কি খাবো। প্রধানমন্ত্রী বলছেন চিন্তা করবেন না, আমি তো আছি, আপনার বাড়িতে চাল ডাল পৌঁছবে। 4 বছর ধরে পৌঁছাচ্ছেন, চাল পাচ্ছি, ডালটা আটকে গেছে, যে আটকেছে সে এখন জেলের ভাত খাচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিক। 1 কিলো ডাল পাইনি, সারা দেশ চাল ডাল গম পাচ্ছে, আমরা খালি চাল পাচ্ছি। সেই প্রধানমন্ত্রী আজকে আসছেন আমাদের জেলাতে, এখানে এই দুই লোকসভার ভোটারদেরকে আবেদন করতে, যাতে তারা পদ্মফুলে ভোট দেন। সেই প্রধানমন্ত্রী প্রথমবার চেয়েছেন যে 370টা সিট আমাকে দিন, কারণ যে কাজটা অসম্পূর্ণ আছে তার জন্য এই শক্তি লাগবে। যাদের এখনো বাড়ি তৈরি হয়নি বাড়ি হবে, যার বাড়ির সামনে রাস্তা হয়নি রাস্তা হবে, যার বাড়ির সামনে জল আসেনি খাবার জল আসবে, বিদ্যুৎ আসবে, ড্রেন তৈরি হবে, যে স্কুলে টিচার নেই টিচার আসবে, যে থানায় পুলিশ নেই পুলিশ আসবে, যে হসপিটালে ডাক্তার নেই ডাক্তার আসবে, যে এয়ারপোর্ট অসম্পূর্ণ আছে সেটা সম্পূর্ণ হবে, যে রেল লাইন অসম্পূর্ণ আছে সম্পূর্ণ হবে, যে হাইওয়ে অসম্পূর্ণ আছে সম্পূর্ণ হবে। জেলায় জেলায় medical college, engineering college, nursing college এবং রাজ্যে রাজ্যে এইমস তৈরি হচ্ছে, সেটা সম্পূর্ণ হবে। যে প্রধানমন্ত্রী আমাদেরকে বুলেট ট্রেনের স্বপ্ন দেখিয়েছেন, বুলেট ট্রেন কাজ শুরু হয়ে গেছে। যে প্রধানমন্ত্রী আমাদেরকে বন্দে ভারত ট্রেন দিয়েছেন, অমৃত ভারত ট্রেন দিয়েছেন, আমাদেরকে যখন মৃত্যুর সঙ্গে লড়াই করছিলাম কোটি কোটি লোক আমাদের ফ্রিতে ভ্যাকসিন দিয়েছেন, খাবার খিদে মেটাবার জন্য আমাদের চাল ডাল দিয়েছে। সেই প্রধানমন্ত্রী বিশ্বের 100টা দেশকে তিনি ভ্যাকসিন দিয়েছেন। আর আজ ভারতবর্ষের কোণে কোণে যেরকম বোম বন্দুক মাইন ফাটতো, মানুষ ভয়ে ভয়ে ঘুরে বেড়াতো, ঘরের বাইরে যেত, সেই প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষে শান্তি নিয়ে এসছেন, বোম বন্দুকের আওয়াজ বন্ধ করেছেন। আজ ভারত মাতা কি জয়, বন্দে মারতের স্লোগান উঠছে, জয় শ্রীরাম স্লোগান উঠছে। যে প্রধানমন্ত্রী আমাদেরকে রাম মন্দির দিয়েছেন, কাশী বিশ্বনাথের মন্দির দিয়েছেন, মহাকালেশ্বর দিয়েছেন, যে প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে 370 হাঁটিয়ে দেশের অখণ্ডতার নিদর্শন রেখে জম্মু কাশ্মীরকে ভারতের অঙ্গ করেছেন, যে প্রধানমন্ত্রী ভারতবর্ষের কোণে কোণে রাস্তাঘাট, জল, বিদ্যুতের সঙ্গে মন্দির নির্মাণ করে দিচ্ছেন ভারতের সংস্কৃতিকে উজ্জীবিত করার জন্য। তিনি আমাদের কাছে আজকে চেয়েছেন যে 370 সিট দিন। এটা উনি ওনার জন্য চাননি। 282-তে উনি প্রধানমন্ত্রী হয়েছেন, 303 সিট পেয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, 370 পেলেও প্রধানমন্ত্রী হবেন এবং সমান কাজ করবেন। কিন্তু এই দেশ 140 কোটি মানুষ, তারা নিজের পুরুষার্থকে দেখা যে প্রধানমন্ত্রী বলেছেন আমরা করেছি, এমন শক্তিশালী সরকার দিয়েছি, দেশ আর বিদেশে তার বিরোধিতা করে কেউ কাজ আটকাতে পারবে না। উনি মানুষের জন্য যা চাইবেন তাই করবেন। তাই আমাদের 370 আসন দিতে হবে, সেই কথা বলার জন্য তিনি আসছেন। আমি প্রধানমন্ত্রী যিনি এই 10 বছরের মধ্যে ভারতবর্ষের মানচিত্র, বিশ্বের মানচিত্রে ভারতবর্ষের স্থানকে পাল্টে দিয়েছেন, যিনি আমাদের দেশে 200 কোম্পানি দিয়ে মোবাইল তৈরি করছেন। এবছর 80,000 কোটি টাকার মোবাইল রপ্তান করেছি, তার মধ্যে 60,000 কোটি টাকার আমরা অ্যাপেলের মোবাইল রপ্তানি করেছি। আমরা চন্দ্রযান পাঠিয়েছি, আমাদের বিজ্ঞানীরা করেছেন, আমাদের বিজ্ঞানীরা ভ্যাকসিন তৈরি করেছেন, আমাদের বিজ্ঞানীরা সূর্যযান পাঠিয়েছেন। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর দ্বারা, তার প্রেরণাতে সারা বিশ্বের মধ্যে তাকে অনুকরণ করে আজকে রাজনীতি হচ্ছে, উন্নয়ন হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত তার নামে প্রচার করে রাষ্ট্রপতি হতে পারেন। আজকে তিনি ব্র্যান্ড তৈরি হয়েছেন, তিনি দেখতে অতি সাধারণ, কাজ করছেন অতি অসাধারণ। তাই আমাদের মধ্যেও সমাজে যে সাধারণ মানুষরা, তারাও আজকে অসাধারণ কাজ করে, চন্দ্রযান, সূর্যযান থেকে ভ্যাকসিন তৈরি করেছে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।